গত 25 সেপ্টেম্বর রাতে এশিয়া কাপের সুপার ফোরে পাকিস্তান বনাম বাংলাদেশের ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। উক্ত ম্যাচে পাকিস্তান 135 রানের টার্গেট দেয় বাংলাদেশকে। বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে 20 ওভারে 9 উইকেট হারিয়ে 124 রান করতে সক্ষম হয়। বাংলাদেশকে 11 রানে হারিয়ে ফাইনালে ওঠে পাকিস্তান। উক্ত ম্যাচে অধিনায়ক ছিলেন জাকের আলী অনিক। এরই প্রেক্ষিতে জাকের আলী অনিকের বাড়িতে আগুন দিয়েছে cricket ভক্তরা দাবিতে একটি ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, প্রচারিত ভিডিওটি জাকের আলী অনিকের বাড়িতে দেওয়া আগুন নয়, এমনকি জাকের আলী অনিকের বাড়িতে আগুন দেওয়ার ঘটনাও ঘটেনি। গত বছরের 5 আগস্ট সাবেক ক্রিকেটার ও এমপি মাশরাফি বিন মুর্তজার বাড়িতে আগুন দেয় জনতা। সে দৃশ্যকে আলোচিত দাবিতে প্রচার করা হচ্ছে। অনুসন্ধানে প্রথম আলোর ইউটিউব চ্যানেলে গত 5 আগস্ট প্রচারিত একটি ভিডিও পাওয়া যায়। উক্ত ভিডিওর সাথে আলোচিত ভিডিওর মিল রয়েছে। উক্ত সূত্র ধরে অনুসন্ধান প্রথম আলো যুগান্তর ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে জানা যায়, গত বছর 5 আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ ও দেশত্যাগের খবরের পর নড়াইলে বিজয় উল্লাসে নামে সাধারণ মানুষ। তার রেশ ধরে নড়াইলে মাশরাফির বাড়িতে হামলা করে দুর্বৃত্তরা। গত বছরের আগস্টে একই ভিডিও বাংলাদেশের আরও ক্রিকেটার লিটন কুমার দাসের বাড়িতে আগুন দেওয়া হয়েছে দাবিতে প্রচার করা হয় আরও একটি ভিডিও।